আজকে হলো 8 তারিখ, কুরবানি ঈদের পরের দিন। আজকে আপনাদের দেখাই ইনকিউবেটর থেকে কেমন কি বাচ্চা ফুটলো। কিন্তু বাচ্চাগুলো কোথায় গেল? এই যে দেখেন, এই যে দেখেন, খালি খোসাগুলো নিচে নামায় দিচ্ছি। মাশাআল্লাহ, অল্প কিছু ডিম আছে আর মাত্র। এই যে দেখেন, আল্লাহর রহমতে কত সুন্দর বাচ্চা পাইছি, হ্যাচিং রেট পাইছি। একটা কাজ করে লাইট অফ করে আপনাদের দেখাই। দেখেন বন্ধুরা, আমি ভীষণভাবে দুঃখিত যে পরে আমার পাখিগুলো বিক্রি হয়ে গেছিলো হঠাৎ করেই, এই জন্য আপনাদের বিকালের বা দুপুরের আপডেট দিতে পারি নাই। এই যে দেখেন, পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এই যে আমি আস্তে আস্তে গুনে গুনে এই যে খাঁচায় উঠাইছিলাম পাখিগুলো, এ তো মোটে এগুলো 62টা আরও ছিল। এই যে কাস্টমার নিয়ে যাওয়ার পর এই ভিডিওটা আমাকে পাঠাইছে, বলছে দুটো বাচ্চা বলে মারা গেছে। আমি কাস্টমারকে মোট পাঠাইছিলাম 233টি বাচ্চা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।